রাখতে চায় আমেরিকা, তার বিরুদ্ধে আওয়াজ তুলি, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আওয়াজ তুলি, বিশ্ব মানবিকতার পক্ষে দাঁড়াই। এবং আজকে একই সাথে বলতে চাই, ফিলিস্তিনের যে স্বাধীন ভূমি, সেই স্বাধীন ভূমি রক্ষার জন্য আজকে শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকটি মানুষ ফিলিস্তিনের যোদ্ধা। আজকে শিশুরা আপনারা দেখেছেন যে তারা কথা বলতে পারছে না, শুধু তারা বলছে যে ফিলিস্তিনে পানি নেই, ফিলিস্তিনে খাবার নেই, ফিলিস্তিনে আবাস নেই। অর্থাৎ আজকে যখন একবিংশ শতাব্দী, আমরা যখন মঙ্গল গ্রহে যাচ্ছি, চন্দ্রে যাচ্ছে, সেই সময় একটা দেশের মানুষ তার মাথার উপরে ছাদ নেই, তার খাবারের জন্য খাবার নেই, তার বেঁচে থাকার কোনো ব্যবস্থা নেই। এই অবস্থায় একটা পৃথিবী চলতে পারে না। ফলে আজকে আমরা ছোট আকারে হলেও এখান থেকে সকলের প্রতি আহ্বান জানাই, বিশ্বের সকল নিপীড়িত মানুষের প্রতি আহ্বান জানাই যে আসুন, আজকে ফিলিস্তিনের মানুষের পাশে এসে দাঁড়াই এবং জাতিসংঘকে হুঁশিয়ার করে বলতে চাই, অবিলম্বে আপনারা ওই ইসরায়েল যুদ্ধবাজ মানুষ খেকো যে ইসরায়েল, সেই ইসরায়েলের সদস্য পদ আপনারা বাতিল করুন, অন্যথায় আপনাদের শপথ বিশ্বের কোনো দেশে গ্রহণ করবে না। সংগ্রামী বন্ধুগণ, একই সাথে আমরা দেখেছি বিজেপির এক নেতা তিনি বলছেন এটি নাকি মানবিক আক্রমণ। এই বক্তব্যেরও আমরা নিন্দা জানাই, এই বক্তব্য প্রত্যাহারের দাবি জানাই। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ সরকারকে বলতে চাই যে অনতিবিলম্বে আপনাদের অবস্থান ফিলিস্তিনের পক্ষে, যে বাংলাদেশের যে জন্মকালীন ঘোষণা, যে সাম্রাজ্যবাদ যুদ্ধবাদের বিরুদ্ধে স্বাধীনতাকামী মানুষের পক্ষে যে আমাদের অবস্থান হবে, সেই অবস্থান জোরালোভাবে গ্রহণ করুন। অন্যথায় বাংলাদেশের সকল নিপীড়িত মানুষ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের এই সমাবেশ দীর্ঘায়িত করার সুযোগ নাই। আমরা শুধু বলতে চাই, ফিলিস্তিনের বীর জনতা, সারা বিশ্ব তোমাদের সাথে আছে এবং বাংলাদেশ তারই সাথে আমরা ফিলিস্তিনের ওই লড়াকু মানুষের সাথে আছি। সংগ্রামী বন্ধুগণ, এখন আমরা একটি বিক্ষোভ মিছিল করব। অনতিবিলম্বে এই হামলা, সেই হামলা বন্ধ করতে হবে। অনেকে এটিকে যুদ্ধ বলছেন, আমরা এটিকে যুদ্ধ বলতে রাজি না। কারণ একটি দেশ সেই দেশকে পরিকল্পিতভাবে ধ্বংস করার জন্য বারে বারে হামলা করা হচ্ছে। হামলা করে সকল ধরনের যে যুদ্ধের নীতি, সকল নীতিকে আজকে পরাস্ত করছে। আজকে বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সমস্ত কিছুকে ধ্বংস করা হয়েছে। 600-এর অধিক বিশ্ববিদ্যালয়ে হামলা করা হয়েছে। এই হামলা কখনোই কোনো যুদ্ধের হামলা হতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, এই যুদ্ধের নীতিকে তারা সমস্ত কিছুকে ভেঙে ফেলেছে। আজকে এটি কোনো যুদ্ধ নয়, এটি পরিকল্পিত একটা দেশকে আজকে ভেঙে খান খান করে ফেলা, মানুষকে মেরে ফেলার একটা নীল নকশা আমেরিকা সহ ইসরায়েল তারা গ্রহণ করেছে। সেই নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো। আগামী দিনে এই লড়াই আরো দেশব্যাপী আমরা ছড়িয়ে যাব, সারা বিশ্বের মানুষ এক কাতারে এসে দাঁড়াবো, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে সমাবেশের কাজ আমরা এখানেই সমাপ্ত করছি। এখন আমাদের একটি মিছিল হবে, সেই মিছিলকে আমরা সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আজকে ফিলিস্তিনের মানুষ যখন নির্বিচারে মারা যাচ্ছে, তখন তাদের পাশে আমরা জাতিসংঘকে দেখছি না। সংগ্রামী বন্ধুগণ, আমরা সারা বিশ্বের মানুষের বিবেকের কাছে আহ্বান জানাই যে আসুন বিশ্ব মানবতার পাশে দাঁড়াই। আজকে ওই যে জগৎকাল পাথরের ন্যায় সারা বিশ্বকে পর্যায়ে যখন বিশ্বের বিভিন্ন দেশ এই স্বীকৃতি দিচ্ছিল, সেই সময় আমরা দেখেছি যে বাংলাদেশকে যারা স্বীকৃতি দিয়েছিল, সেই স্বীকৃতি তাদের অত্যন্ত ছিল ফিলিস্তিন। আমরা দেখেছি যে বারে বারে ফিলিস্তিন আমাদের সহ সারা বিশ্বে নিপীড়িত জনতার পক্ষের শক্তি হিসেবে সে দাঁড়িয়েছে। কিন্তু আমরা আমাদের যে ঘোষিত নীতি, বাংলাদেশ স্বাধীনতার পরে যে ঘোষণা দিয়েছিল দেশে দেশে সাম্রাজ্যবাদী আক্রমণের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান সেটি দৃঢ়ভাবে জানাবো। বাংলাদেশ রাষ্ট্র সংবিধান ঘোষণা দিয়েছিল যে যেখানেই মুক্তিকামী মানুষ স্বদেশের জন্য, নিজ ভূমির জন্য লড়াই করবে, তাদের পক্ষে আমরা দাঁড়াবো। কিন্তু আমরা দেখেছি স্বাধীনতার পরে আজকে যে পুঁজিবাদী শাসন ব্যবস্থা, সেই পুঁজিবাদী শাসন ব্যবস্থার কারণে এই নতজানু পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতি গ্রহণ করেছে এই পুঁজিবাদী সরকারেরা। আমরা দেখেছি তারা বলিষ্ঠভাবে কখনোই বাংলাদেশ রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে তাদের সুস্পষ্ট বক্তব্য হাজির করতে পারেনি। সংগ্রামী বন্ধুগণ, এরকম যেন আমরা নিন্দা জানাই, একই সাথে আজকে মানবতার শপথধারী ওই জাতিসংঘ আজকে তারা কি করছে? বছর পর বছর, গত মঙ্গলবার থেকে এই যে টানা 4 দিন থেকে যে হামলা শুরু হয়েছে, সেই হামলায় আপনারা দেখেছেন যে ছোট ছোট শিশু, মায়ের যে সদ্যজাত শিশু, সেই সদ্যজাত শিশু আজকে প্রাণ হারাচ্ছে। আজকে ভূমিষ্ঠ শিশু পৃথিবীর আলো দেখতে পাচ্ছে না, মায়ের বুকের দুধের স্বাদ গ্রহণ করতে পারছে না। সংগ্রামী বন্ধুগণ, পবিত্র মাহে রমজান চলছে। আজকে ফিলিস্তিনের যে মানুষ, সেখানে তাদের খাবারের সংকট দেখা দিয়েছে। আমরা দেখেছি পত্র পত্রিকায় এসেছে, ফিলিস্তিনের মানুষ ঘাস ভিজিয়ে সেই পানি খেয়ে তারা ইফতার করছে। এই বিশ্ব মানবতা আজকে কোথায়?